নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাই মিলে আমরা চলে গেছিলাম আজকে মা ভবানীর মন্দিরে মাকে দর্শন করতে। তো এখানে কিন্তু সবার প্রথমে পড়বে এই প্রসাদের দোকানটা, আর এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়, মোমবাতি, ধূপকাঠি, দেশলাই। তো আমরা সব কিছু নিয়ে চলে গেলাম মাকে দর্শন করতে মায়ের কাছে। তো মায়ের কাছে যেতে যে এতটা ভিড় ছিল কি বলবো, ভেতরটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে প্রদীপ ধূপকাঠি জ্বালানোর জায়গা, এখানে সব কিছু করে আমরা চলে গেলাম বাবাকে দর্শন করতে। মাকে দর্শন করা হলো, এবার তো বাবাকে দর্শন করতে হবে না। তো ভোলানাথের দর্শন করার পরে আমাদেরকে ডাকাডাকি করছিল, কারণ এখানে জলপানি ভোগটা শেষ হয়ে গিয়েছিল। তো আমাদেরকে খাওয়ার জন্য সবাই ডাকছিল। তো সবাই গেলাম, একসাথে প্রসাদ খেলাম। কিন্তু দিনটা কিন্তু আমাদের খুব মজায় কেটেছিল, কারণ সবাই মিলে একসাথে কাটানো দিনটার মুহূর্তটা যদি মায়ের মন্দিরে হয় সেটা আর ভোলার মতো নয়। তো যাই হোক, আমাদের সব প্রসাদ টসাদ খাওয়ার শেষে আমরা একটু ঘুরতে গেলাম সবাই মিলে। তো আমরা গেলাম কোথায় জানেন? এটা হলো বাবার আরেকটা স্থান, মানে এখানে কিন্তু অনেকগুলো ভোলা মহেশ্বরের পীঠ আছে। তো এর মধ্যে এই একটা স্থান। তো এখানে গেলাম, যাওয়ার পরে বাবাকে দর্শন করলাম, দেখে কিন্তু মনটা একদম শান্ত হয়ে গেল বাবাকে। যাই হোক, এখানে আরেকটা ঘটনা ঘটেছিল, কিন্তু সেটা দেখার মতো সাহস আমার ছিল না। তো আমরা সবাই খুব দুষ্টুমিই করছিলাম। দুষ্টুমি করার পরে সে তার কাকার কাছে আবদার করলো সে নাকি খেলনা নিবে। তো খেলনার মধ্যে তার একটা ডগি খুব পছন্দ হয়ে গেল, কিন্তু অন্য দোকানগুলো একটু ঘুরে দেখার ইচ্ছা হলো, তাই সবগুলো দোকানই আমরা ঘুরে দেখলাম। এখানে কিন্তু অনেক ধরনের খেলনা ছিল, পুজো সামগ্রী ছিল, শাখা পলা, অনেক কিছু অনেক কিছু ছিল এখানে। তো যাই হোক, আমরা ওই ডগিটাই পছন্দ হয়েছিল বলে ওই দোকানেই আবার ফিরে গেলাম। তবে দাম কষাকষি একটু বেশি হয়ে গিয়েছিল। ঋষির আবার ওটাই পছন্দ, তাই কাকা ওকে ওটাই কিনে দিল। বাচ্চা কাচ্চাদের জেদ বলে কথা। তো যাই হোক, এইদিকে আমাদের খাবার প্রস্তুত হয়ে গেছে, মানে মা ভবানীর ভোগ হয়ে গিয়েছে, সবাই মিলে আমরা খাচ্ছিলাম। আর প্রসাদটা যে এত সুস্বাদু হয়েছে কি বলবো, মানে মুখে লেগে থাকার মতো প্রসাদ। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষে আমরা একটু সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, মানে বিদায় বেলা আর কি। এখন যার যার মতো শেষে চলে যাবে। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।